দর্শক, এটি একটি সুজাপুরের ঘটনা। এই ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সারে আক্রান্ত। এই ছেলেটিকে আপনারা যে যতটুকু পারবেন আপনারা একটু সাহায্য করবেন। যদি সাহায্য না করতে পারেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন।
কাছে হাত জোড় করে আমি সাহায্য চাইছি।
তো একটা মায়ের কান্না তো আপনারা দেখতে পেয়েছেন দর্শক, হাত জোড় করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছে, সাহায্য চাইছে।
দয়া করে আপনারা আমাকে সাহায্য করবেন, আমি বাঁচতে চাই। আমি অনেক অসুস্থ হয়ে পড়ে আছি কলকাতাতে ভর্তি। দেখেন আমার অবস্থাটা কি হয়েছে, খাবার টাবার খেতে পারছি না, খুব অসুবিধা।
আপনাদের কাছে একটা জোড়হাত করে অনুরোধ করছি, আপনারা যে যা পারেন এই ছেলেটার চিকিৎসার জন্য আমাদের এই স্ক্যানারে একটু সাহায্য করুন।
দর্শক বন্ধুরা, ছেলেটি ক্যান্সারে আক্রান্ত হয়ে আছে, আজ জীবন মরণ লড়াই করছে। তার শরীর এতটা ভেঙে পড়েছে, দেখলে হৃদয় কেঁপে ওঠে। তার বাবা আর এই দুনিয়ায় নাই, মা অতি কষ্টে জীবন চালাচ্ছেন। ছেলেটার একটি ছোট্ট সন্তান রয়েছে। ছেলেটাকে যে যতটুকু পেরেছে সাহায্য করেছে। ছেলেটার জমি ছিল, জমিও বিক্রি করে তাকে বাঁচানোর চেষ্টা করছে। এখন ছেলেটার কাছে আর কোনো কিছুই নাই দেখানোর জন্য। এখন শেষ মুহূর্তে আপনাদের জন্য সাহায্য চাইছে। আমরা সবাই যদি একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে হয়তো এই মানুষটির জীবন নতুন আলো ফিরবে। ফোনপের মাধ্যমে হোক, স্ক্যানারের মাধ্যমে হোক, আপনারা যে যতটুকু পারবেন শেয়ার করুন প্লিজ। আপনাদেরকে ভিডিওটা একটু শেয়ার করতে বলছি, অনুরোধ করছি। যারা সাহায্য করতে পারবেন না, তারা একটু শেয়ার করে দেন। আপনাদের একটি শেয়ারে কারো কাছে আশার আলো হয়ে পৌঁছাতে পারে। জিসান লাইটের টিম যতটা জানতে পারলো তাদের বাড়িতে গিয়ে, এবং ছেলেটা এখন কলকাতাতে ভর্তি আছে। তো বলছি, আপনার ছেলেকে কি হয়েছে?
আমার ছেলেকে ক্যান্সার রোগ। আগে ভালো ছিল, ডাক্তার দেখে এবার ডাক্তাররা বলছে ক্যান্সার হয়েছে। অনেক টাকা খরচা করনু, পারনু না, আর কিছুই করতে পারছি না। ওখানে ভর্তি আছে।
এখন কোথায় ভর্তি আছে?
কলকাতাতে।
কলকাতাতে?
হ্যাঁ, হ্যাঁ, পিজিতে।
তো এই অবস্থাটা কতদিন ধরে হয়েছে ম্যাক্সিমাম?
এই অবস্থাটা ধরো যে অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল, অ্যাপেন্ডিক্স অপারেশন হওয়ার পরে এটা অবস্থা হয়েছে। আর 1 বছর 9 মাস হলো।
9 মাস ধরে এই ছেলেটা এরকম আক্রান্ত হয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন সাহায্যের ব্যাপারে?
সাহায্য আমি দশের কাছে নিব, যা পারো। আমি এখানে অনেক মানুষ করে আছে, দিয়াছে, আর আমারও কিছু আছিল, তো আর পারছি না ওখানে।
একটা মাই পারে একটা ছেলের জন্য কতটা কষ্ট করতে। অনেক দিন ধরে এই ছেলেটা আক্রান্ত হয়ে আছে, আপনাদের কাছে সাহায্য চাইছে, সাহায্যের হাত বাড়িয়েছে। আপনারা যে যতটুকু পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বর আছে বা স্ক্যানার আছে, আপনারা দিয়ে যান, সাহায্য করে যান।
এই যে স্ক্রিনে যে ছেলেটার যে ফটোটা দেখতে পাচ্ছেন, বর্তমানে ও ক্যান্সার রোগে আক্রান্ত। আমাদের এই পাড়াতে ছেলেটা খুব ভালো ছেলে, চলাফেরা খুব ভালো ছিল। মাঝখানে এক বিয়েও হয়েছে, একটা বাচ্চাও আছে। কিন্তু এমন একটা অবস্থায় যে ক্যান্সারে যেভাবে আক্রান্ত হয়েছে যে একে আমরা অনেক চেষ্টা করেছি, এখানে মালদা হসপিটাল, কলকাতা, এখানে ওখানে অনেকবার আমরা একে চিকিৎসা করার ব্যবস্থা করেছি। তার আর্থিক অবস্থা একবারে শোচনীয়। তার মা বিধবা মহিলা, তার কোনো মানে বড় একটা চিকিৎসা করার মতন কোনো আর্থিক মানে ইয়ে নাই।
তো আপনাদের কাছে দর্শক আমরা আর বিশেষ করে এখন তো কলকাতায় ভর্তি আছে, কিন্তু সেরকম পয়সা কড়ি নাই যে তার চিকিৎসা হবে। তার জন্য আপনাদের বারবার আমরা একটা হাত জোড় করে অনুরোধ করছি। আমি একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রাক্তন মেম্বার। বর্তমানে আমাদের এখানে মানে কোনো রকম আমরা যেটুকু আমরা পেরেছি সাহায্য করেছি, বাকি আমাদের হাতে এখন আর মানে সেরকম ইয়ে করার মতো নাই। আপনারা একটু দয়া করে দর্শক, আপনারা একটু সাহায্য করুন। স্ক্যানারে নম্বর দেওয়া আছে, এই নম্বরে যে যা পারেন, যা যার যে খুশি একটু সাহায্য করুন দর্শক।
তো দর্শক শুনতে পেলেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, যে যতটুকু পারবেন নিজের থেকে সাহায্য করবেন। আর বিষয়টা আপনারা শুনতে পেলেন কি, কাকুরা যে যতটুকু পেরেছে গ্রামবাসী মিলে সবাই হেল্প করেছে, কিন্তু এমন পর্যায়ে এসে এখন দাঁড়িয়েছে কি বাঁচানো খুব জরুরি। একটা মায়ের কান্না তো আপনারা দেখতে পেলেন, কতটা কষ্ট করে ছেলেটার জন্য সাহায্য চাইছে আপনাদের কাছে হাত জোড় করে। আপনাদের নিশ্চয়ই আপনারা একটু হেল্প করুন, আপনাদের ছোট্ট একটা হেল্পে আপনাদের মানে ছেলেটা বাঁচতে পারে। আর একটা কথা, হেল্প যদি আপনারা নাও করতে পারেন, ভিডিওটা একটু শেয়ার করেন। এমনও কোনো মানুষ আছে হেল্প করার জন্য বসে আছে, আপনাদের একটি শেয়ারে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। কাকু, বলছি আপনাদের জায়গাটার নাম কি রয়েছে?
এটা গ্রামের নাম হচ্ছে ব্রহ্মোত্তর মুঞ্চেহের পাড়া।
আচ্ছা, সুজাপুর ব্রহ্মোত্তর মুঞ্চেহের আচ্ছা।
আমাদের অঞ্চল সুজাপুর। কিন্তু আমাদের গ্রামটার নাম হচ্ছে ব্রহ্মোত্তর, পাড়াটার নাম হচ্ছে মুঞ্চেহের পাড়া।
আচ্ছা, তো ছেলেটার মানে এখন খুবই মানে পরিস্থিতি আমরা দেখলাম।
খুবই, খুবই পরিস্থিতি খারাপ।
আপনি ছেলেটার কে হন?
আমি ছেলেটার কাকু হই।
কাকু হন।
কাকু হই।
ছেলেটার অবস্থাটা খুবই মানে জটিলতা দেখতে পাচ্ছি।
একেবারে ছেলেটা মানে ক্যান্সারে আক্রান্ত।
আচ্ছা।
তার জন্য আমরা অনেক মানে কিছু সামথিং জায়গা জমি ছিল, সেটা বিক্রি করে মানে শেষ হয়ে গেছে।
মানে জমিও বিক্রি করেছে বাঁচানোর জন্য।
বিক্রি করে ওই জমিকৃত টাকা সব শেষ হয়ে গেছে।
আচ্ছা।
এখন হয়তো আমরা পারছি না ছেলেটা তো বাঁচার জন্য। তো এখন মানে দর্শকেরকে আমরা হাত জোড় করে মানে কাকতি মিনতি করছি যে ওরা যাতে কিছু কিছু করে হয়তো দেয়, সেটা আমরা হয়তো ছেলেটাকে দেখাতে পারি।